অতিরিক্ত গাড়ির চাপে ঢাকা-টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে অন্তত বাইশ কিলোমিটার এলাকা জুড়ে যানজটের সৃষ্টি হয়েছে। এতে থেমে থেমে চলছে গাড়ি। আজ বৃহস্পতিবার ভোর থেকেই মহাসড়কের টাঙ্গাইলের অংশে আশেরপুর বাইপাস থেকে যমুনা সেতু পর্যন্ত এই যানজটের সৃষ্টি হয়েছে। এতে ঈদ ঘরমুখী মানুষ চরম দুর্ভোগে পড়েছে। এদিকে মহাসড়কে যানজটের কারণে সকাল থেকে যমুনা সেতু দিয়ে শুধু উত্তরবঙ্গগামী যানবাহন পারাপার করা হচ্ছে। তবে পুলিশ বলছে, যানজট নিরসনে তারা কাজ করছে। পুলিশ জানায়, হঠাৎ মহাসড়কে অতিরিক্ত যানবাহনের চাপ সৃষ্টি হয়। এতে যমুনা সেতু দিয়ে সিরাজগঞ্জ অংশে ঠিক মতো পাস হতে পারছে না, যার কারণে মহাসড়কে যানজটের সৃষ্টি হয়েছে। এলেঙ্গা হাইওয়ে পুলিশের ইনচার্জ বলেন, অতিরিক্ত গাড়ির কারণে যানজটের সৃষ্টি হয়েছে, তবে যানজট নিরসনে আমরা নিরলসভাবে কাজ করছি। বাংলাদেশ সেতু কর্পোরেশন যমুনা সেতু সাইট ও অফিসের নির্বাহী প্রকৌশল আহসানুল কবির পাভেল বলেন, অতিরিক্ত গাড়ির চাপের কারণে সকাল থেকে যমুনা সেতু দিয়ে উত্তরবঙ্গগামী যানবাহন পারাপার করা হচ্ছে।